হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে কিন্তু আমরা একদমই নতুন কালেকশন আজকে দেখব, যেগুলো ভাইয়াদের একদমই নতুন আসছে। এখানে খুব সুন্দর সুন্দর কালার আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আজকে কি দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে এটা থাকছে হচ্ছে আপনার পাকিস্তানি জিমিচু কালেকশন থাকছে, কিন্তু নতুন কালেকশন চলে আসছে।
একদমই নতুন আসছে এটা, আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন কতটা সুন্দর এবং অনেক কালার আসছে।
এটা কিন্তু একদম নিউ কালেকশন, কিন্তু বেশ কয়েকটা কালার হবে।
দেখেন একদমই নতুন,
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কালার এবং প্রাইস কত সম্পূর্ণ বলে দিব।
সবকিছুই কিন্তু ভিডিওতে থাকছে।
জি,
আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। সাড়ে তিন হাত বহরের এই কাপড়টা গাউন বা শাড়ির জন্য একদম বেস্ট হবে।
ফুললি সাড়ে তিন হাত বহর।
তার পাশাপাশি আপনারা এটা দিয়ে যে কোনো কিছু আপনারা,
এটা কিন্তু আপনার সিল্কের দিয়ে সিল্কের দেখতে কিন্তু রাজা। এই সিল্কের জন্য এই কাপড়টা বেস্ট, মানে দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ অনেক সুন্দর।
যারা এই যে আপনার অকেশনের ছবি টবি যারা তুলতে পারেন, এই কাপড়টা কিন্তু পরে ছবি তুললে খুব জোস ছবি আসবে,
এগুলো দেখেন ভিডিওতে যতটা সুন্দর না, বাস্তবে তার থেকে বেশি সুন্দর।
বেশি সুন্দর।
এগুলো বাস্তবে বেশি সুন্দর। আপনারা দ্রুত অর্ডার করেন এবং ফুল বহর সাড়ে তিন হাত, ফুল সাড়ে তিন হাত বহর থাকছে।
জি, ফুললি সাড়ে তিন হাত,
যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা দ্রুত অর্ডার করবেন।
একদমই নতুন কালেকশন কিন্তু, ঠিক আছে?
একদমই নতুন কালেকশন দেখেন,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো হোম ডেলিভারি থেকে।
সারা বাংলাদেশ থেকে একদম হোম ডেলিভারি নিতে পারবেন,
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা কাপড়ের বিলের সঙ্গে অ্যাড হবে। আমরা অগ্রিম কোনো টাকা নেই না কিন্তু, ঠিক আছে?
অ্যাড হবে।
অনেক প্রোডাক্ট,
শুধু ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কালার কিন্তু প্রচুর কালার আছে।
ডেলিভারি চার্জ কাপড়ের টাকার সাথে দিবে, তাই না ভাইয়া? আগে দিতে হবে না, আগে দিতে হবে না, কাপড়ের টাকার সাথে ডেলিভারি চার্জ দিয়ে দিবেন।
জি জি জি, না আগে দিতে হবে না। এই যে
যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আর এটার গজ কত করে দিবেন ভাইয়া?
গজ আপু খুবই কম থাকবে, এটা তো গজ আপু দুইশো টাকা দুশো পঞ্চাশ টাকা দিলে পরেও চলে যাবে কিন্তু, ঠিক আছে?
জি অনেক সুন্দর একটা কাপড়,
আমরা কাস্টমারের কথা চিন্তা করে আসলে প্রাইসটা সবসময় রিজনেবল দেওয়ার চেষ্টা করি। এটা প্রাইস থাকবে খুবই কম, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, একদম রিজনেবল প্রাইস, পাইকারি রেট।
অনলি একশো পঞ্চাশ
জি, যারা ব্যবসায়ী তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ, নিতে পারবেন।
সুযোগ, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে
যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন, একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন।
যার যে কয় গজ ইচ্ছা নিতে পারেন, কেটে নিতে পারেন।
যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারেন।
হ্যাঁ,
দেড়শো টাকা পার গজে এরকম একটা কালেকশন পেয়ে যাচ্ছেন।
আর আমাদের একটা সুযোগ কি, আমাদের একটা সুযোগ আছে কি, আপনি যদি দশ হাজার বিশ হাজার টাকা কাপড়ও যদি নেন, ডেলিভারি চার্জ ওই একশো পঞ্চাশ টাকায় কিন্তু আমরা নিই, ঠিক আছে?
জি আচ্ছা, মানে অনেক বেশি কাপড় নিলেও ডেলিভারি চার্জ বুঝতে পারবেন।
এটা আপনারা যদি খুলে দেখাইলে বুঝতে পারতেন, সবগুলো তো খোলা সম্ভব না আসলে, ওয়েট ফুল কাপড়। এটাই যে দেখেন খুবই সুন্দর কিন্তু কাপড়টা, জি নরম নরম সফট কিন্তু, ঠিক আছে, নরম সফট।
খুবই সুন্দর, মানে কাপড়টা আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন কত সুন্দর, এত সুন্দর শাইনি এবং সিল্কি। এটা নতুন নতুন প্রিন্ট কিন্তু ভাইয়াদের কাছে আসছে, এগুলো একদমই নতুন। দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
পাকিস্তানি জিমিচু সিল্ক,
এই যে এই কালারটা দেখেন খুবই সুন্দর,
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
যোগাযোগ করেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
আর আপনাদের রিকোয়েস্ট একটু তারা হোয়াটসঅ্যাপে বেশি নক করবেন।
জি, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, বগুড়া। ফোন নম্বরটা zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।